আপনার সবাদের seba tutorial চ্যানেলে স্বাগতম। ফ্রেন্ডস, আমি ডিসকাস করবো আর ফোর চ্যাপ্টার, কিন্তু এর আগে আমি basic ডিসকাস করবো। তো এটা হবে basic ভিডিও, ঠিক আছে? তো দেখো, সূচক এবং ঘাত এই আর ফোরে আমরা বেসিক্যালি ডিসকাস করবো। কী লেখা আছে দেখো, একটু পড়ি আমরা বুঝি জিনিসগুলো। একটি সংখ্যা বারবার পূরণ করতে সূচক ব্যবহার করে সংক্ষিপ্ত রূপে প্রকাশ করা হয়। এখন সূচক মানে কি? দেখো, যেমনি আমি বারবার যদি কোনো সংখ্যা না লিখি, শর্টকাটে লিখি, যেমনি আমি ষোলো আছে, ষোলোকে আমি শর্টকাটে কি লিখি? আমরা লিখতে পারি ফোর স্কোয়ার। তো এর অর্থ কি? চার চারটা ষোলোই হবে। বা আমি two to the power four লিখতে পারি, মানে দুইকে চারবার পূরণ করলে তুমি দেখবে যে দুই দুগুণি চার, চার দুগুণি আট, দুগুণি ষোলো হবে। এর মানে এই ষোলোটাকে আমি সংক্ষিপ্ত রূপে এইভাবে বা এইভাবে লিখতে পারি। আর এই যে মাথায় দুই দিচ্ছ না, এই যে ফোরের মাথায় দুই দিয়েছো, এটাকে ফোর স্কোয়ার বলে, বা two to the power four যে উপরে যে মাথায় চার আছে এটাকে সূচক বলে, ঠিক আছে? তো দেখো, এটাই বলছে প্রথম লাইনের মাধ্যমে যে একটি সংখ্যাকে বারবার পূরণ করতে সূচক ব্যবহার করে সংক্ষিপ্ত রূপে প্রকাশ করা হয়। সেকেন্ডটা বলছে একটি বড় সংখ্যা বা একেবারে ছোট সংখ্যাকে সংক্ষিপ্ত রূপে প্রকাশ করতে সূচক ব্যবহার করা হয়। এটাই যেটা বললাম যে ষোলো আছে একটা ধরে নাও ছোটো সংখ্যা, তাকে আমরা সংক্ষিপ্ত রূপে, বা বড় কোনো সংখ্যা থাকবে, যেমনি ছয়শো পঁচিশ কার স্কোয়ার, পঁচিশের স্কোয়ার, তো আমরা শর্টকাটে লিখতে পারি এটা সূচক ব্যবহার করে। এরপরে তিন নম্বর পয়েন্ট, কোনো সংখ্যা সংক্ষিপ্ত রূপে থাকলে সেটি পড়তে, লিখতে এবং তুলনা করতে সহজ হয়, ঠিক আছে? কোনো সংখ্যা যদি সংক্ষিপ্ত রূপে থাকে, এর জন্য আমরা কী করি, যেমনি ধরে নাও আঠারো বাই সাতশো বিশ আছে, এটা বড় আছে, এটাকে আমি ছোটো রূপে বা সংক্ষিপ্ত রূপে কখন লিখবো, কীভাবে লিখবো, আমি কাটাকাটি করবো যে আঠারোকে আঠারো, চার আঠারো বাহাত্তর, একটা শূন্য সঙ্গে, তো এটা ঘুরে ঘুরে আসে গেলো, এটা ভাঙলে আমি ওয়ান বাই ফোরটি করতে পারলাম, মানে কি আগেরটাই রইলো কিন্তু আমি ছোটো করে দিলাম, আর কিছু না, ঠিক আছে? তো এটাই বলছে তিন নম্বর পয়েন্টে যে কোনো সংখ্যা সংক্ষিপ্ত রূপে থাকলে সেটি পড়তে, লিখতে এবং তুলনা করতে সহজ হয়, ঠিক আছে, অঙ্ক করতে সহজ হয়। এরপরে দেখো চার নম্বর, ten thousand equal to ten to the power four, দশ হাজারকে আমি কি লিখতে পারি ten to the power four, মানে তুমি যদি দশকে চারবার পূরণ করো না তো দেখবে দশ হাজার পাবে। এটাই সংক্ষিপ্ত রূপে লিখলো সূচক ব্যবহার করে ten to the power four. এর দশ ভূমি, যেটা নিচে থাকে এটাকে ভূমি বলে, উপরেটাকে সূচক বলে বা ঘাত বলে, ঠিক আছে? তো চার সূচক, চারটাকে সূচক বলে বা ঘাতও বলে কোনো সময়, এবং ten to the power four হলে দেশ দশের চতুর্থ ঘাত, মানে ten to the power four ইংলিশে বলি যেটা, এটা সোজা হয়। এরপর দেখো পাঁচ নম্বর, সূচকের রূপে থাকা সংখ্যাগুলো নির্দিষ্ট বিধি মেনে চলে, এক একটা রুল মেনে চলে। এই বিধিগুলো এখানে আমরা ডিসকাস করবো, কারণ এই বিধিগুলো জানলে তোমাদের অঙ্ক করতে সুবিধা হবে। তো যে কোনো অশূন্য, এখন কি বলেছে দেখো, যে কোনো অশূন্য অখণ্ড সংখ্যা এ বি এম এবং এন এর ক্ষেত্রে, তো এখানে বিভিন্ন অশূন্য অখণ্ড, অশূন্য মানে কি যেটা শূন্য হবে না, আর অখণ্ড সংখ্যা তোমরা বুঝোই, অখণ্ড মানে কি one two three four plus, যেটা প্লাস প্লাস ধনাত্মক সংখ্যা আছে বা যেটা ঋণাত্মক সংখ্যা আছে, minus one minus two minus three, বা পরিমেয় সংখ্যা থাকতে পারে, ভগ্নাংশ থাকতে পারে, সবগুলো অখণ্ড সংখ্যা, ঠিক আছে? তো যে কোনো অশূন্য অখণ্ড সংখ্যাকে আমরা এ বি এম দিয়ে যদি প্রকাশ করি তো এই সূত্রগুলো হবে। তো এই সূত্রগুলো বা ফর্মুলাগুলো আমরা দেখবো এখন। তো দেখো প্রথম সূত্রটা, a to the power m into a to the power n is equal to a to the power m plus n। এটার অর্থ কি দেখো, এখানে a to the power m আছে, আবার a to the power n। তো দুটোতে দেখবে এ আর এ মানে ভূমি সেম আছে, আমরা পড়লাম একটু আগে যেটা নিচে থাকে এটাকে ভূমি বলে, তো ভূমি সেম আছে কিন্তু সূচক কি আছে, আলাদা আছে। তো ধরে নাও একটা এক্সাম্পল দিয়ে তোমাকে ভালোভাবে বোঝাচ্ছি, basic ক্লাস আছে, তো যারা basic বুঝো ওদের দেওয়ার দরকার নেই দেখার, যেমনি টু the power three, আর যারা বুঝো না একটু দেখে নাও তো বুঝে যাবে, টু the four. তো এই জিনিসটা এটা এটার মতো সেম আছে কিন্তু a to the power m into a to the power n, এর মানে কি ভূমি সেম ছিল, দেখো দুই দুই ভূমি সেম আছে, আর এম আর এন আলাদা জিনিস, সূচক আলাদা, তো তিন আর চার আলাদা সূচক। তো এটার ক্ষেত্রে কি হয়েছিল দেখো, a to the power m plus n, a same ছিল মানে ভূমি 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 সেম ছিল, আর উপরেগুলো যোগ হয়ে গেছিলো সূচকগুলো। তো সেম এখানে two to the two same থাকবে, উপরে দুটো যোগ হয়ে যাবে মানে থ্রি প্লাস ফোর, ঠিক আছে। তো I think তোমরা জিনিসটা বুঝতে পেরেছো যে ভূমি সেম রেখে উপরেরটা যোগ করতে হয় যদি এরকম ইন্টু দিয়ে থাকে এরকম, ঠিক আছে। সেকেন্ড দেখো B number, a to the power m divided by মানে ভাগ চিহ্ন দিয়ে a to the power n আছে, ইকুয়াল টু কী হয়, তো ভূমি ভূমি সেম আছে আর উপরে দুইটা ভাগ থাকলে কি হয় m minus n minus n হয়ে যায়। তো জিনিসটা তুমি এরকম বুঝো, same two to the power three আছে divided by two to the power four আছে, তো আমার কী হবে তখন কী হবে, তুমি এইটাকে অবশ্যই এরকমও লিখতে পারো, ভাগ চিহ্ন মানে কি উপরেরটা উপরে লিখে দাও, নিচেরটা নিচে লিখে দাও, তখন কি হয় দুই দুই সেম ভূমি ভূমি সেম থাকে, উপরে দুইটা মাইনাস হয়ে যায়, মানে উপরেরটা সেম থাকবে নিচেরটা উপরে মাইনাস হয়ে যায়, তো টু মাইনাস, ঠিক আছে, এরকম হয়। তোমরা বুঝেছো I think জিনিসটা, ফর্মুলা এটাই বলছে। তিন নম্বর কি, a to the power m to the whole to the power n, মানে এ আছে তার মাথায় কিছু আছে আবার কিছু মাথায়, তো এখানে কি হয়েছে দেখো এম আর এন পূরণ হয় a to the a to the power m n, মানে জিনিসটা তোমাদেরকে যদি বোঝাই যে ধরে নাও two to the power two square আছে আর উপরে আরও কিউব আছে, তখন কী করবো, যেমন ফর্মুলা বলেছিল a to the power m থাকে উপরে এন থাকলে কী হয় এ সেম থাকে আর এম আর এন পূরণ হয়ে যায়, ঠিক আছে। তো এই জিনিসটা এখানে তো টু জায়গায় থাকবে আর এখানে দুই আছে উপরে তিন, তো এই তিন দুগুনি পূরণ হয়ে ছয় হয়ে যাবে, ঠিক আছে, জাস্ট এটাই পূরণ হয়ে যায় আর কিছু না, যদি উপরে উপরে থাকে তখন দুইটা। চার নম্বরটা দেখো a to the power m into b to the power m, এখানে দেখো এ আর বি মানে ভূমি আলাদা, কিন্তু এইবার দেখো সূচক সেম আছে। প্রথমটা আর চার নম্বরটার ক্ষেত্রে একটু ডিফারেন্স কি, প্রথমটার ক্ষেত্রে এ এ মানে ভূমি ভূমি সেম ছিল, উপরেরটা আলাদা ছিল, এবারে কি ভূমি আলাদা উপরেরটা সেম, তখন কি করবে, তো আমি এক্সাম্পল দিয়ে তোমাদেরকে ভালো বোঝাতে পারবো যে two to the power three আছে into three to the power three, এবারে দেখো ভূমি আলাদা দুই আর তিন আলাদা কিন্তু উপরে সূচক সেম, তখন কি হয় এই দুইটা পূরণ থাকলে তিন দুগুনি ছয় হয়ে যাবে পূরণ হয়, আর এই দুটো কী হবে এটা সেম থাকবে, ঠিক আছে। যেমন ফর্মুলাটা বলেছিল যে a to the power m into b to the power n থাকলে কি, sorry b to the power m যদি থাকে তো এ বি পূরণ হয় এ বি হয়ে যায়, এ আর বি পূরণ হয় A B, R M M same থাকে তো সেম থাকে, এটাই তিন তিন সেম তো তিন সেম রাখলাম, এটাই ফর্মুলা বোঝাচ্ছে চার নম্বরটা, ঠিক আছে। পাঁচ নম্বরটা দেখো a to the power m divided by b to the power m, তো এটা দেখো এই যে এটা করেছিল একটু আগে ডিভাইড, এটার মধ্যে কী ছিল এ এ সেম ছিল কিন্তু উপরেরটা আলাদা ছিল, এবারই ভূমি আলাদা আছে কিন্তু উপরেরটা সেম আছে, তখন কি হয় দেখো, তো তখন এক্সাম্পলটা তোমাকে এরকম বোঝাচ্ছি যে two to the power two আছে ধরে নাও, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে আমি এদিকে লিখছি two to the power two divided by three to the power two আছে, তখন কী হবে দেখো, তো টু আর থ্রি আলাদা আছে কিন্তু উপরেরটা সেম আছে, তখন কী হবে? তো তুমি আরও আরেকটা লাইনে ভাঙে দিচ্ছি, ভাগ মানে ভাগ দিয়ে দেবো তুমি, তখন কী হয় দেখো, এই জিনিসটা মিলে দেখো যে এ বাই বি হয় আর উপরেরটা সেম হয়, এম এম পাওয়ার তো এম হয়, মানে এখানে কী করবো আমি টু বাই থ্রি লিখে whole to the power two লিখে দিব, মানে দুটোটার মাথায় টু আছে, তো আমি ডাইরেক্ট কমন নিয়ে নিলাম, ঠিক আছে? এরকম লেখা যায়। তো জিনিসটা I think তোমরা বুঝছো যে সেম থাকলে কী হয়, কখন কী করতে হয়, বুঝলেই তোমাদের অঙ্ক করতে সুবিধা হবে। এরপরে দেখো F number a to the power zero equal to one, এর মানে যে কোনো জিনিসের মাথায় যদি জিরো থাকে কোনো সময় তার ভ্যালু ওয়ান হয়। আমাকে যদি কেউ বললো যে চব্বিশ আছে তার মাথায় জিরো, এর মানে কত? ভ্যালু ওয়ান। যে কোনো সংখ্যা থাকতে পারে যার মাথায় জিরো তার ভ্যালু ওয়ান। এখন দেখো a to the power minus ওয়ানকে কীভাবে লেখা যায়, তো এটা এইভাবে তুমি জানে রাখো ফর্মুলাটা, ক্লাস এইটা এগুলো একটু জিনিস একটু ছিল। A to the power minus এমকে লেখা যায়, তো কখনোই পাওয়ার মাইনাসে থাকে না, এটাকে প্লাস বানাবার জন্য ওয়ান দিয়ে ভাগ করে দিবে, তো ওয়ান দিয়ে ভাগ করলে এটা কি হয়ে যাবে one by a to the power m, ঠিক আছে? যেমনি আমাকে কেউ বললো to the power minus three, ঠিক আছে, তো আমি প্লাস মাইনাস উপরে থাকে না ঘাত, তো আমি কী করবো, সূচক উপরে মাইনাস থাকে না, প্লাস বানাবার জন্য ওয়ান বাই করবো, ওয়ান বাই দিয়ে ভাগ করলে এই প্লাসটা নিচে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? তো টু the power minus থ্রিকে one by to the power three লিখে দিলাম, মাইনাসটা সরবার জন্য ওয়ান বাই দিয়ে ভাগ করে দিবে। নেক্সট দেখো a by b to the power minus one, আবার উপরে মাইনাস আছে, যখনই উপরে মাইনাস থাকে তো এটাকে কীভাবে করতে হয় দেখো ফর্মুলাটা এরকম, ধরে নাও a to the power b, এখানে ধরে নাও মাইনাস এম, ওয়ান থাকতে পারে, যে কোনো সংখ্যা থাকতে পারে। তো আমি কী করবো, এই মাইনাসটা সরাবার জন্য, এই মাইনাসটা প্লাস বানাবার জন্য এটাকে উল্টে দিবে, মানে এ বাই বিকে তুমি বি বাই এ লিখলে কী হবে, এটা ওয়াই হয়ে যাবে। তুমি সংখ্যা দিয়ে বুঝতে পারো যে টু বাই থ্রি আছে, এখানে ফাইভ আছে মাইনাস, তুমি মাইনাসটা সরাতে চাও, উপরে মাইনাস হবেই না, তো থ্রি বাই টু লিখে দাও আর উপরে মাইনাস ফাইভটা প্লাস হয়ে যাবে, ঠিক আছে? সিম্পল জিনিস। এখন দেখো লাস্টেরটা minus one to the power n আছে ইকুয়াল টু ওয়ান, আর যদি এন যুগ্ম হয়, এন এর জায়গায় যুগ্ম সংখ্যা মানে কি, যুগ্ম মানে এখানে দুই চার ছয় আট এরকম সংখ্যা থাকে, তো আবার ঘুরে ওয়ান আসবে। এটা তো সিম্পল জিনিস যে যে কোনো যদি সংখ্যা আছে মাইনাস ওয়ান আছে আর তারপরে যদি যুগ্ম সংখ্যা আছে, যুগ্ম মানে কি দুই, তো মাইনাস ওয়ানকে দুইবার পূরণ করবে তো কী হবে, minus one into minus one, তো মাইনাস মাইনাসে কী হবে, একে একে তো একই হবে, কিন্তু মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। এরকম তুমি মাইনাস টু লিখছো আর উপরে ফোর দিচ্ছ, ঠিক আছে? তো এর মানে কি যে মাইনাস টু কয়বার আছে, মাইনাস টু আছে চারবার, মাইনাস টু কয়বার আছে চারবার, তো চারবার থাকলে কী হবে, মাইনাস মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, মানে প্লাস হয়ে যাবে। আর পূরণ করে দুই চার সাত আট দুই ষোলো, ঠিক আছে, মানে প্লাস সিক্সটিন। তো যদি জোড়া উপরে জোড়া থাকে মানে দুই চার ছয় এরকম যুগ্ম সংখ্যা থাকে, তো সবসময় মাইনাসটা কী হয়ে যায়, প্লাস হয়ে যায়, জাস্ট মাথায় রাখবে। আর অজোড়া থাকে, বেজোড়া থাকে, যেমন মাইনাস টু the পাওয়ার যদি থ্রি থাকতো, তো থ্রি কী আছে বেজোড়া সংখ্যা, তো দেখবে এটা আবার ঘুরে মাইনাস আসবে, এটাই মনে রাখবে, জোড়া থাকলে প্লাস হয়ে যায় আর বেজোড়া থাকলে মাইনাস ঘুরে আসে মাইনাস থাকলে। এখন বলছো minus one power n minus one, যদি এন অযুগ্ম, যেটা আমি বললাম যে এন যদি অযুগ্ম থাকে ওয়ান থ্রি ফাইভ এরকম থাকে, তো এটা মাইনাসটা আবার ঘুরে আসে যায়, এটা তো সিম্পল জিনিস তোমরা বুঝছোই। দেখো নেক্সট, কিছু অতি বৃহৎ সংখ্যা বা অতি ক্ষুদ্র সংখ্যাকে প্রামাণিক রূপে বা মান্য রূপে নিম্নে ধরা হয়। তো এখানে প্রামাণিক রূপে আমরা শিখবো আগে প্রশ্ন করলে, এই রূপটি হলো k into ten to power m। তো প্রামাণিক রূপের যেটা সাধারণ রূপ আছে এটা K into ten to the power M দিয়ে প্রকাশ করা হয় প্রামাণিক রূপ, ঠিক আছে। অবশ্য সংখ্যা অনুযায়ী এটা আলাদা আলাদা হয়, কিন্তু যেটা স্ট্যান্ডার্ড ফর্ম একটা আছে সাধারণ রূপ, এটা এরকম। এখানে যেটা কে হবে এটা গ্রেটার দেন ওয়ান বা ইকুয়াল টু ওয়ান, মানে একের সমান বা এক থেকে বড় হতে লাগবে যেটা কে হবে, কিন্তু দশ থেকে এটা ছোটো হতে লাগবে। আর বলছে এম একটি অখণ্ড সংখ্যা, ঠিক আছে, এম যেটা এটা অখণ্ড সংখ্যা হবে, উপরে যেটা পাওয়ার থাকবে এটা মাইনাস প্লাস সব থাকতে পারে সংখ্যাটা। এবং কে ওয়ান এবং দশের মধ্যবর্তী যে কোনো দশমিক সংখ্যা, যেটা কে এর ভ্যালু হবে এটা ওয়ান থেকে দশের মধ্যবর্তী, অবশ্যই এখানে বলেছে দশ থেকে ছোটো হতে পারবে, মানে কে যেটা হবে এই কে এর ভ্যালুটা এরকম হতে পারে যে ওয়ান পয়েন্ট টু, ঠিক আছে, বা nine point two, eight point three, যেটা মানে এক থেকে দশের মধ্যে থাকবে, কিন্তু দশ থেকে ছোটো, তো দশ থেকে ছোটো বললে কি হাইয়েস্ট নাইন পয়েন্ট নাইন পর্যন্ত হতে পারে, ঠিক আছে। আর এক থেকে বড় মানে কি ওয়ান থেকে শুরু করে one point one, one point two বা two three four five six যেটাই বা ফোর পয়েন্ট ফাইভ যেটা হতে পারে, ঠিক আছে। এইটাই হচ্ছে। তো basic আমরা বুঝে গেলাম, এরপরের ভিডিওটাতে আমরা আর ফোর স্কেচটা ডিসকাস করবো।